ओपनिंग हुआ है जनवरी 3 में, प्राण प्रतिष्ठा हुआ है। अनेक सारे इस्कॉन के वरिष्ठ वैष्णव महाराज लोग आए, आके इधर यज्ञ हुआ और प्राण प्रतिष्ठा हुआ। सो आपके सबके लिए इधर स्वागत है। हम ये नहीं सोचते अरे उन्होंने बनाने के लिए 1 घंटा लगा, तो वही जो फल है, जो प्रयोजन है, वो ज़्यादा समय नहीं है।
20 টাকা।
পার্সেল। আর এমনি বসে খেলে
আর বসে নিয়ে গেলে, বসে খেলে 100 টাকা।
100 টাকা। আর ভোগে ভোগে কী কী থাকে?
আজকে তো একাদশী।
একাদশীতে আপনাদের তাহলে আজকে ভাত হবে না, রায়?
না, আজকে অন্ন হবে না, আজকে সাবু হবে, সাবুর পোলাও হবে, আলুর দম হবে, বাদাম স্যালাড হবে।
আর সাবু হবে, পোলাও হবে। বজবজ নৈহাটি লোকালে আজ আমার গন্তব্যস্থল দমদম। দমদম পৌঁছে গেলাম এবং যে লোকালে এসছিলাম সেই লোকাল চলে যাচ্ছে। আপনাদের আজ দমদম থেকে নিয়ে যাব মতিঝিল। চলুন মতিঝিল যাব। আজ আমার গন্তব্য মতিঝিল নবনির্মিত ইস্কন মন্দির, নিতাই গৌর মন্দির। কে নেবে, এই নেবে আমাদের যেতে হবে। সোজা যাব, সোজা গিয়ে বেরিয়ে বাঁদিকে যাব। দমদম থেকে বাস ছেড়ে দিয়েছে 202। আমার গন্তব্য মতিঝিল। মতিঝিল বাস স্ট্যান্ড, এই হলো Motijheel, ward number 9, south Dumdum municipality. এইখান দিয়ে ঢুকতে হবে, এইখান দিয়ে ঢুকে যেতে হবে। এই অটো স্ট্যান্ড বা বাস স্ট্যান্ডে এখানে নামিয়ে দেবে। এইখান দিয়ে নেবে বাঁ দিক দিয়ে যেতে হবে। দুপায়ে হেঁটেই আপনি পৌঁছে যাবেন। এই হলো ইস্কন, এই হলো ঢোকার মুখ ইস্কনের মন্দির। এই হলো জুতো রাখার জায়গা এখানে, শু স্ট্যান্ড। এ হলো আনন্দ সেবা, বার্থডে, অন্নপ্রাশন, অকেশন, ম্যারেজ অ্যানিভার্সারি, তারপরে সারদা কিচেন কন্ট্রাক্ট আছে। এখানে সেবা অপরচুনিটি আছে, সেটাও করতে পারেন। বৈষ্ণব ভোজন লাঞ্চ সেগুলো লেখা আছে, সেগুলো আপনারা দেখে নেবেন। ঢোকার মুখেই দেখবেন গাঁদা ফুলের কত রকমের কালারিং দিয়ে সাজিয়ে উঠেছে দুপাশে কত সুন্দরভাবে এই মন্দির। আর ঢোকার মুখে ওয়ালের পাশে ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর শিক্ষাষ্টম যে উল্লেখ রয়েছে যে গীতার, সেগুলোও আপনারা দেখতে পাবেন। দেখতে দেখতে চলে যাবেন মন্দিরে। কত সুন্দরভাবে উল্লেখ করেছে, প্লেটের মাধ্যমে তুলে ধরেছে এই মন্দিরে।
এই মন্দিরে ঢোকার মুখে মূল তোরণে জয় আর বিজয় বিরাজ করছে। দেখুন, জয় আর বিজয় বিরাজ করছে ঢোকার মুখে, জয় বিজয় বিরাজ করছে। প্রভুপাদজি বিরাজ করছে। আর এখানে জগন্নাথজি, বলভদ্র আর সুভদ্রা রানী বিরাজ করছে। মন্দিরের মূল তোরণের ওপরে চিত্রে ফুটিয়ে তোলা হয়েছে। দেখুন কত সুন্দরভাবে। আর এই হলো মন্দিরে এখন নাম কীর্তন চলছে। প্রভুপাদজিকে সিংহাসনের পাশে প্রত্যেকটা ইস্কন মন্দিরে দেখতে পাবেন। এখানকার মহারাজজি বক্তব্য রাখছে, সেটাও তোলার। এখানে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আর এই হলো নিত্যানন্দ আর গৌরাঙ্গ, নিতাই গৌর। কত সুন্দরভাবে বেদির ওপর সাজিয়ে উঠেছে সিংহাসনে। আর এই হলো সাদা বেদির ওপরে। দেখুন নিত্যানন্দ আর গৌরাঙ্গকে ভাবধারা সংকীর্তন ভক্তিপূর্ণ নৃত্যের মধ্যে রয়েছে। যা ছিল হচ্ছে প্রেম ভক্তি। এখানে প্রভুপাদজি আর জগন্নাথজি, বলভদ্র আর সুভদ্রা রানীকে ফুটিয়ে তোলা হয়েছে এই ওয়ালে কত সুন্দরভাবে। এখানে দেখুন কৃষ্ণের অষ্টসখীদের সঙ্গে রয়েছে, সেইটা ফুটিয়ে তোলা হয়েছে। ফুটিয়ে তোলা হয়েছে কেড়ে আঙুল দিয়ে গোবর্ধন পর্বত তুলেছিল। গৌরাঙ্গ নিত্যানন্দ নৃত্য করছে, মহাপ্রভু পাশে আছে, দেখুন সেটাও ফুটিয়ে তুলেছে এখানে। এ হলো ঝাড়খণ্ডী নীলা বনের মধ্যে নগর কীর্তনের চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। শ্রীকৃষ্ণের আবির্ভাব চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। ওপরটা দেখুন কত সুন্দরভাবে ওপরটা করেছে। আর দুদিকে যে চিত্র ফুটিয়ে তোলা হয়েছে দেখলে সত্যি মুগ্ধ হয়ে যাবে। আর ওপরে ঝুলন্ত ফ্যান, তারপরে আর এখানে দেখুন নিতাই গৌরের বিগ্রহ কত সুন্দরভাবে বিগ্রহ করা হয়েছে। এবং কাঠের দরজা দেখুন, দেখলে পুরো পালিশ করা। আর এখানে পরম্পরা দেওয়া রয়েছে। আর এখানে দেখুন কত সুন্দরভাবে সিংহাসনে নিত্যানন্দ গৌরাঙ্গ বিরাজ করছে। এখানে আপনারা চন্নমিত্র নিয়ে নিতে পারেন। আর ওপর দেখুন কতভাবে ঝুলন্ত পাখা আর ঝাড়বাতি আছে, আর চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। আর এখানে দেখুন সব ভক্তরা বসে মহারাজ বক্তব্য রাখছে, সব শুনছে, সেটাও আপনাদের। আর তার পাশে প্রভুপাদ। আর এই দেখুন ওপরটা, দেখুন ওপরটা সত্যি ভালো। আর কত সুন্দরভাবে লাইটিংগুলো ঝাড়গুলো তুলে ধরেছি আপনাদের কাছে।
এই মন্দিরের হল রুমে এসে মুগ্ধ হয়ে যাবেন। আর যে চিত্র ফুটিয়ে তুলেছে এত সুন্দরভাবে, আর প্রভুপাদজি সিংহাসনে বিরাজ করছে, তার পাশে বক্তব্য রাখছে মহারাজ। সত্যি মুগ্ধ হয়ে যাওয়ার মতন এই পরিবেশ। এই মন্দিরে মতিঝিল এভিনিউতে অবস্থিত এবং এটা হচ্ছে মন্দির প্রতিদিন সকালে খোলা থাকে 4:30 থেকে 1টা পর্যন্ত, আর বৈকাল 4টে থেকে 8:30 পর্যন্ত খোলা থাকে। সহজ উপায় হচ্ছে মতিঝিল পার্কের কাছে হরে কৃষ্ণ মন্দির। এর জন্য ট্যাক্সি, অটো রিক্সা ভাড়া করতে পারেন। দমদম মেট্রো স্টেশন থেকে 3.5 কিলোমিটার দূরে অবস্থিত। দমদম স্টেশন ও বাস স্ট্যান্ড থেকে নাগের বাজার থেকে সহজে এই মন্দিরে পৌঁছানো যায়। দেখুন এখানে মহারাজ বক্তব্য রাখছে। আর এই মন্দিরের এক সাইডে কৃষ্ণের চিত্র ফুটিয়ে তোলা হয়েছে, আর এক সাইডে মহাপ্রভুর চিত্র ফুটিয়ে তোলা হয়েছে জীবনীগুলো। আর এখানে ভক্তরা, এখানে যখন সকালে আমি এসছি, পাঠ হচ্ছে, মহারাজের বক্তব্য মন দিয়ে শুনছে ভক্তবিন্দুরা। আর এই দুদিকে যে কাঁচের দরজা আছে এইখান দিয়েই ঢোকা যায়, বড় দরজাটা খোলা হয় না। আর এখানে দেখুন কত সুন্দরভাবে এই বিগ্রহ গড়ে তুলেছে। নিতাই গৌড়ের নৃত্য হলো মূলত গৌড় বৈষ্ণব ভাবধারার সংকীর্তন ভক্তিপূর্ণ নৃত্য। এই নিতাই গৌড়ের নৃত্য এখানে আর এ হলো প্রভুপাদ, দেখুন কত সুন্দরভাবে বিরাজ করছে।
कृष्णा। हरे कृष्ण महाराज जी। सो सब भक्त को स्वागत है। इधर हम इस्कॉन दमदम में श्री श्री दयाल निताई गौर सुंदर का मंदिर ओपनिंग हुआ है। जनवरी 3 में प्राण प्रतिष्ठा हुआ है। अनेक सारे इस्कॉन के वरिष्ठ वैष्णव महाराज लोग आए, आके इधर यज्ञ हुआ और प्राण प्रतिष्ठा हुआ। सो आपके सबके लिए इधर स्वागत है। और इधर मॉर्निंग 4:30 बजे मंगल आरती होता है और 5 बजे तक दर्शन रहता है। फिर 7:30 बजे दर्शन आरती है, ओके, और गुरु पूजा, फिर 8 बजे भागवतम, 9 बजे प्रसादम रहता है और उसके लिए एक दिन पहले कूपन्स लेना पड़ता है।
फिर 1 बजे तक दर्शन खुला रहता है। 1 बजे फिर लंच टाइम है, उसके लिए भी कूपन लेके प्रसादम ले सकते हैं। और शाम को 4 बजे दर्शन खुलेगा और 6 बजे गौरा तुलसी आरती, उसके बाद गौर आरती है। और स्नैक्स काउंटर भी है हमारा, उधर से प्रसादम शाम को 4 बजे से समोसा इत्यादि स्नैक्स प्रसादम मिलता है। और हमारा इधर गिफ्ट शॉप भी है। ये इस्कॉन दमदम मोती झील में है, नागर बाजार के पास और दमदम स्टेशन से करीब 2 किलोमीटर। हरे कृष्णा, बहुत बहुत धन्यवाद।
হরে কৃষ্ণ,
श्रील प्रभुपाद की जय।
জয়। মূল মন্দিরে ঢোকার মুখেই ডান দিকে এক জলাশয় গড়ে উঠেছে, দেখুন সেটাও পবিত্র জলাশয়। এই মন্দিরে এসে চিত্র যে ফুটিয়ে তুলেছে মুগ্ধ হবেন। এ মন্দির আছে, এখানে সেবায়িতরা থাকে, সেটাও আপনাদের কাছে তুলে ধরছি। কত পুরনো যে ঘরগুলো দেখুন, খড়িকাঠের ঘর এগুলো, সেগুলো তুলে ধরছি। এখানে অনেক গাঁদা ফুলের চারা আছে নার্সারির মতন, সেগুলো পরে লাগাবে। এ হলো এখানকার ভোগ ঘর, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। ভোগ খাওয়ার জায়গা, ভক্তরা ভোগ খাচ্ছে, সেটাও তুলে ধরলাম। হাত ধোয়ার জায়গা, সেটাও আপনাদের তুলে ধরলাম। ভোগ হচ্ছে মূল্য 120 টাকা, তো এসে কাটতে হবে পার্সেল।
হ্যাঁ, পার্সেল 120 টাকা।
আর এমনি বসে খেলে
আর বসে নিয়ে গেলে, বসে খেলে 100 টাকা।
100 টাকা। আর ভোগে ভোগে কী কী থাকে?
আজকে তো একাদশী।
একাদশীতে আপনাদের তাহলে আজকে ভাত হবে না, রায়?
না, আজকে অন্ন হবে না, আজকে সাবু হবে, সাবুর পোলাও হবে, আলুর দম হবে, বাদাম স্যালাড হবে, সাবুর পাঁপড় থাকবে, জুস থাকবে, ফল থাকবে, এইগুলো।
আর সাবু হবে, পলো হবে, বাদাম স্যালাড হবে, জুস থাকবে, আর অন্য দিনে অন্ন থাকবে।
অন্যদিন অন্ন, ডাল, একটা সবজি, একটা ভাজা থাকে, আর পায়েস, চাটনি, এগুলো।
পায়েস ঠিক আছে।
হরে কৃষ্ণ।
ইস্কন মন্দিরের গিফট আইটেম এখানে আপনারা কিনতে পারেন, সেটাও এই দোকান বন্ধ আছে, সেটা 10টার পরে খোলে। গেট নাম্বার 4, সেখানে পেয়ে যাবেন। এখানে এসে আপনারা প্রসাদ ক্রয় করতে পারেন। মন্দিরের বাইরে প্রভুপাদের চিত্র দিয়ে এবং কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, সেই দোকানের নাম্বারগুলো দিয়ে দিয়েছে, সেগুলো আপনাদের কাছে। গেট নাম্বার 5, আর এইখানে এখন বন্ধ আছে দোকান, আর পাশেই প্রসাদের দোকান। নমস্কার বন্ধু, আজ আপনাদের দমদম মতিঝিলে নতুন যে ইস্কন মন্দির তৈরি হয়েছে নিতাই গৌর, তা সেই মন্দিরে এনে দর্শন করালাম এবং মহারাজ বলে দিয়েছে কখন খোলে কখন বন্ধ হয় এখানকার। আর এখানে ভোগেরও ব্যবস্থা আছে। এখানে হচ্ছে বার্থডে সেরিমনি, অন্নপ্রাশন, অকেশান, তারপরে হচ্ছে শ্রাদ্ধ সেরিমনি, ম্যারেজ সেরিমনি, এগুলো হয়ে থাকে।
আর এখানে আপনার এইখানে ঢোকার মুখেই ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর শিক্ষাষ্টকম যে বাণী সেগুলো তুলে ধরেছে। কত শ্বেত পাথরের গৌর নিতাই বিগ্রহ আর অষ্টধাতু ছোট ছোট গৌর নিতাই আছে। যতটুকু পেরেছি তুলে ধরলাম। দেখে ভালো লেগে থাকলে একটা লাইক করবেন আর যত শেয়ার করবেন লোকে জানতে পারবে। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি অল বেলটা টিপে দেবেন, আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গৌর নিতাই, জয় রাধাকৃষ্ণ বলে এটা শেষ করলাম।